আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চালতার পুষ্টিগুণ এবং উপকারিতা কি। প্রথমে জানাবো চালতার পুষ্টিগুণ কি। চালতা আমাদের দেশে বিশেষ করে গ্রামের দিকে প্রচলিত একটি ফল। এটি টক স্বাদের এবং ভিটামিন ও খনিজের সমৃদ্ধ। চালতার পুষ্টিগুণ হলো, চালতার পুষ্টি উপাদান প্রতি একশো গ্রামে রয়েছে কাঁচা ফলের মধ্যে আনুমানিক শক্তি অর্থাৎ ক্যালোরি পঞ্চাশ থেকে ষাট ক্যালোরি, কার্বোহাইড্রেট বারো থেকে চোদ্দ গ্রাম, প্রোটিন এক থেকে দেড় গ্রাম, চর্বি প্রায় নেই অর্থাৎ শূন্য দশমিক এক গ্রাম, ফাইবার দুই থেকে তিন গ্রাম, ভিটামিন সি প্রচুর, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ভিটামিন এ সামান্য, ক্যালসিয়াম চল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম, ফসফরাস পনেরো থেকে বিশ মিলিগ্রাম, আয়রন এক মিলিগ্রাম এর মতো। এখন আপনাদের জানাবো চালতার উপকারিতা কি। হজমে সহায়ক, টক স্বাদের কারণে এনজাইম নিঃসরণ বাড়ায়, ভিটামিন সি থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহে ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করে, অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক ফাইবার থাকার কারণে, দাঁত ও হাড় মজবুত রাখতে ক্যালসিয়াম উপকারী, শরীর ঠান্ডা রাখতে ও গরমের দিনে সতেজ রাখতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, চালতার ঔষধি ব্যবহার ও ঘরোয়া উপকারিতা রয়েছে। তার মধ্যে রয়েছে সর্দি, কাশি বা হজমের সমস্যা দূর করতে বিশেষভাবে কার্যকর। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি চালতার সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।